আসসালামু আলাইকুম। সেলাই মেশিনে একটা কমন সমস্যা হচ্ছে আপনার দাঁত ভাঙি যায়। এই যে দাঁতের এখান দিয়ে ভাঙি যায়, বেশিরভাগই দাঁতে একই সমস্যা, এখান দিয়ে ভাঙি যায়। এখন কোন দাঁত ব্যবহার করবেন, এটা হচ্ছে মূল বিষয়। দাঁতের মধ্যে বিভিন্ন রকম দাঁত পাওয়া যায় মার্কেটে। এই যে একটা দাঁত আছে আপনার, এই এগুলো মোটামুটি ভালো, এটার মতন ভাঙি যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অনেক ভালো মানের দাঁত। আমরা সবচেয়ে ভালো মানের দাঁত ব্যবহার করার জন্য এই দাঁতটা আমরা সিলেক্ট করছি। মানে এগুলা এভাবে ভাঙবে না, এভাবে যেভাবে ভাঙি যায় এভাবে ভাঙবে না, এটা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। আর দাঁতগুলো অনেক উন্নত মানের। এই দাঁত এভেলেবল মার্কেটে পাওয়া যাচ্ছে না। তারপরে খোঁজ করে দেখবেন যে এভাবে এখানে একটা গ্যাপ আছে, এই যে দাঁতের এই গ্যাপটা আছে এবং দাঁতটা অনেক উন্নত মানের। এই দাঁতগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, এগুলা এভাবে ভাঙবে না। দাঁতের মধ্যে ভালো দাঁত যারা খুঁজছেন তারা এই দাঁতগুলো ব্যবহার করবেন অবশ্যই। মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে এই দাঁতটা, কিন্তু এই দাঁতটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। ওকে।